আমরা যারা বোরো ধান চাষ করেছি, ঠিক এই মুহূর্তে আমরা চাইব আমাদের ধানের শীষ যেন লম্বা লম্বা বের হয়, ধানের দানাগুলো যেন সাদা চকচকে হয়, ধানের দানাগুলোতে যেন কোনো প্রকার কালো কিংবা সাদা স্পট না থাকে এবং শীষ যেন চিঠামুক্ত হয়, যাতে আমরা ঘরে অধিক ফলন তুলতে পারি। আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। সম্মানিত চাষি ভাইয়েরা, আমরা আমাদের আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনাদের যাদের ধান থোর অবস্থায় আছে, ঠিক 10 থেকে 15 দিন পর ধান বের হবে, সে সময় কি কি পরিচর্যা নিতে হবে, কি কি স্প্রে করতে হবে যাতে করে ধান পরিপুষ্ট হয়, শীষ লম্বা হয় এবং শীষে কোনো স্পট না থাকে এবং পরিশেষে যাতে করে দ্বিগুণ ফলন ঘরে তুলতে পারেন, সে সম্পর্কে বিস্তারিতভাবে আজকে আলোচনা করব। দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের যাদের ধান থোর অবস্থায় আছে, ঠিক 10 থেকে 15 দিন পর শীষ বের হবে। এই সময়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে আপনারা ভালোভাবে পরিচর্যা নিলে ধানের প্রায় 20% ফলন বৃদ্ধি পাবে। সম্মানিত চাষি ভাইয়ারা, ধানের এ সময়ে একটিমাত্র স্প্রে করা দরকার, এরপরে আরেকটি স্প্রে করলেও হবে, না করলে হবে। এবং ধানের শেষ পর্যায়ে ধানের ফলন বৃদ্ধি করার জন্য এই স্প্রেটি খুবই গুরুত্বপূর্ণ। ধান লাগানোর পর থেকে এ সময় পর্যন্ত আপনি যত স্প্রে করেছেন, যত কষ্ট করেছেন, সে সকল কিছু বাদ দিয়ে এই সময়ে আসার পর আরেকটি স্প্রে করতে হবে। এতে করে ফলন দ্বিগুণ পাবেন এবং শীষগুলো লম্বা লম্বা হবে, ধান চিঠামুক্ত হবে এবং ধানে কোনো প্রকার স্পট থাকবে না। সম্মানিত চাষি ভাইয়েরা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, এ সময়ে আপনারা অনেক সময় অনেক ক্ষেত্রে বিভিন্ন ভুল করে থাকেন, যার কারণে ধানে ফলন কম হয়, ধান চিঠা হয় এবং শীষ ছোট ছোট হয় এবং ধানে স্পট থাকে।
তাহলে এবার আসুন আপনারা কোন কোন সময়ে কি কি ভুলগুলো করে থাকেন এবং এখান থেকে আপনারা একটু শিখুন। সম্মানিত চাষি ভাইয়ারা, প্রথমে আসি পানি। ধানের জমিতে আমাদের তিনটি পর্যায়ে খুবই গুরুত্ব সহকারে পানি দেওয়া প্রয়োজন। তার মধ্যে দুটি সময় আমরা পার করে এসেছি, এখন 3 নাম্বার সময়। ধানের থোর অবস্থা অর্থাৎ শীষ বের হওয়ার সময় আপনারা অনেকেই ধানের জমিতে পানি রাখেন না, যে কারণে ধানের শীষ চিটা হয়, শীষ লম্বা হয় না, ধানের ফলন কমে যায়। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি দেখার পর থেকে এটি কখনোই করবেন না। ধানের জমিতে এই থোর অবস্থায় অর্থাৎ শীষ বের হওয়ার সময় অবশ্যই জমিতে প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণে পানি রাখবেন। দর্শক বন্ধুরা, আরেকটি বিষয় বলে রাখি, আপনারা অনেক সময় অনেক ক্ষেত্রে লক্ষ্য করে থাকবেন ধানের জমিতে চিটা হয় বেশি পরিমাণে। এই চিটা হওয়ার একমাত্র একটি কারণ হচ্ছে আপনার ধানের জমিতে রস না রাখা। সেজন্য আপনাকে ধানের জমিতে এই সময়ে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণে উঁচু পানি রাখতে হবে জমিতে। সম্মানিত দর্শক বন্ধুরা, এরপরে 3 নম্বরে যে ভুলটি করে থাকেন সেটি হলো এ সময়ে আপনারা অনেকেই অনেক ক্ষেত্রে ইউরিয়া সার প্রয়োগ করে থাকেন। আজকের পর থেকে এটি কখনোই করবেন না। ধানের জমিতে থোর অবস্থায় অর্থাৎ শীষ বের হওয়ার সময় কখনোই ইউরিয়া সার প্রয়োগ করবেন না। ধানের থোর অবস্থা অর্থাৎ শীষ বের হওয়ার সময় যে দুটি সারের প্রয়োজন হয় সেটি হলো ফসফেট আর পটাশ। দর্শক বন্ধুরা, ধানের থোর অবস্থায় কিংবা শীষ বের হওয়ার সময় যদি আপনারা ধানের ফসলি জমিতে ইউরিয়া সার প্রয়োগ করেন, সেক্ষেত্রে যে ক্ষতিটি হবে সেটি হলো দেখবেন ধানের পাশকাঠির সংখ্যা বৃদ্ধি হচ্ছে, ধান সবুজ হচ্ছে, কিন্তু ধানের শীষ বের হচ্ছে না এবং যদিও বের হয় তাহলে লক্ষ্য করে দেখবেন ধানের শীষ ছোট ছোট হচ্ছে। আর ইউরিয়া সার প্রয়োগের জন্য ধানের ফসলি জমি যদি একেবারে সবুজ হয়ে যায় তাহলে ধানের চিটার পরিমাণ বেড়ে যাবে এবং ফলন অনেকাংশে কমে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, সেটি হলো আপনারা অনেক ক্ষেত্রে লক্ষ্য করে দেখবেন ধানের খোলা পচা রোগ লেগে থাকে, সেটি কিন্তু এ সময়ে বেশি পরিমাণে হয়। তাই এ সময়ে যাতে খোল পচা রোগ না হয় সেদিকটি খেয়াল রাখবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ধানের ফলনে খুব ক্ষতি হতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরে আসি ধানের থোর অবস্থা অর্থাৎ ধানের শীষ বের হওয়ার সময় কি কি কীটনাশক, কি কি ঔষধ, কি কি ভিটামিন প্রয়োগ করতে হবে।
দর্শক বন্ধুরা, এ সময় সবথেকে বেশি পরিমাণে যেটি প্রয়োজন হয় সেটি হলো ফসফেট, এরপরে হলো পটাশ। দর্শক বন্ধুরা, ধানের শীষ বের হওয়ার সময় ধান গাছের প্রচুর পরিমাণে খাবারের চাহিদা হয়, সেজন্য এ সময়ে ফসফেট প্রয়োগ করা অতীব জরুরি। এবং এক্ষেত্রে যদি আপনি ফসফেট প্রয়োগ করেন সেক্ষেত্রে ধানের গাছের শিকড়গুলো অ্যাক্টিভ হয়ে যাবে এবং শক্ত হবে, নড়াচড়া করবে না। আর শিকড়ের মাধ্যমে ধান গাছ মাটির নিচে থাকা নিউট্রিয়েন্টগুলো গ্রহণ করবে। আর পটাশ ধান গাছের শীষ বের হতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আসি ধানের শীষ বের হওয়ার পর ধানের শীষে যখন ফুল ফুটবে এবং সম্পূর্ণ ফুলগুলো 10-12 দিনে ঝরে যাওয়ার পর যখন শুধুমাত্র শীষ থাকবে, তখন কিন্তু মাটির নিচে আপনারা পটাশ, ফসফেট প্রয়োগ করতে পারবেন না। সেক্ষেত্রে যেটি করতে হবে সেটি হলো আপনাকে সিঞ্চন প্রয়োগ বা স্প্রে করতে হবে বা ধানের পাতায় খাদ্যটি দিতে হবে। সেক্ষেত্রে যে খাবারটি দিতে হবে সেটি হলো 0-52-34। এর মধ্যে নাইট্রোজেনের পরিমাণ থাকে 0% এবং ফসফেটের পরিমাণ থাকে 52% এবং পটাশের পরিমাণ থাকে 34%। সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরে আসি এই 0-52-34 কিভাবে প্রয়োগ করবেন, কি পরিমাণে প্রয়োগ করবেন, কার সাথে মিশিয়ে প্রয়োগ করবেন। 0-52-34 আপনারা 7 গ্রাম ব্যবহার করবেন প্রতি 16 লিটার পানিতে এবং অবশ্যই আপনারা এটি আলাদাভাবে গুলে নেবেন। এবং এর সাথে আপনাদেরকে আরেকটি জিনিস অ্যাড করতে হবে, সেটি হলো সলুবর বোরন। এটির কাজ পরাগায়নটি ভালোভাবে ঘটবে এবং ধানের শীষ লম্বা হবে, ধানটি পরিপুষ্ট হবে এবং ধানে কোনো প্রকার চিটা থাকবে না এবং বোরন ধানগুলো চকচকা করতে সাহায্য করে। দর্শক বন্ধুরা, বোরন আপনারা 16 লিটার পানিতে 15 থেকে 20 গ্রাম নেবেন এবং প্রত্যেকটি খাদ্য, প্রত্যেকটি ঔষধ আপনারা আলাদা আলাদাভাবে গুলে স্প্রে করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এর সাথে আপনারা ফ্লোরা, পোটোজিম কিংবা মিরাকুলান ভালো মানের একটি অনুখাদ্য যুক্ত করতে পারেন। এতে করে ফলন আরও বেড়ে যাবে এবং ধান পরিপুষ্ট হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এ সময়ে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি লক্ষ্য করতে হবে সেটি হলো নাইট্রোজেনযুক্ত কোনো সার অনুখাদ্য এই সময়ে ব্যবহার করা যাবে না। দর্শক বন্ধুরা, আমরা এই ভিডিওতে ধানের খোল পচা রোগ সম্পর্কে কথা বলেছিলাম। সেটি দমন করার জন্য আপনারা নাটিভো বা এমিস্টার টপ ব্যবহার করতে পারেন।
নাটিভো আপনারা ব্যবহার করতে পারেন ১৬ লিটার পানিতে ১২ থেকে ১৫ গ্রাম হারে। আর যদি আপনারা অ্যামিস্টার টপ ব্যবহার করেন তাহলে প্রতি ১৬ লিটার পানিতে ২০ ml ব্যবহার করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, ধানের থোড় অবস্থায় অর্থাৎ ধানের শীষ বের হওয়ার সময় কি কি পরিচর্যা নিতে হবে, কি কি অনুখাদ্য, কি কি খাদ্য ব্যবহার করতে হবে এবং এগুলো ব্যবহার করলে ধানের চিটা হবে না, ধানের শীষ লম্বা হবে, এ সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পেরেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।